Har Har Mahadev, Har Har Mahadev, জয় মহা জয় মহা জয় মহা জয় মহা। নমস্কার, আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকে দেখুন, আজকে মানে প্রচুর লোক একটা ভিডিও নিয়েই কমেন্ট করছে বা বলছে। আমি সবার কমেন্টগুলো দেখাচ্ছি না, কারণ মানে যে কমেন্টগুলো করেছে তাদের ব্যক্তিগত রিকোয়েস্ট আছে যে দাদা কমেন্টগুলো দেখাবেন না, কারণ তারা মানে এটা একটু লুকিয়ে চুরিয়ে করতে চায়। তো বিষয়টা হচ্ছে যে সবাই বেশিরভাগ মানে ভিডিওতে মানে আপনি দেখবেন ইউটিউবে যত তন্ত্রমন্ত্র রিলেটেড চ্যানেল আছে বা ধরুন বেশিরভাগ চ্যানেলেই একটা জিনিসকে নিয়ে মানে অ্যাস্ট্রোলজাররাও জ্যোতিষীরাও একটা জিনিসকে নিয়ে বেশিরভাগ বলছে, সেটা হচ্ছে যে বশীকরণ রিলেটেড ভিডিও। তো দেখুন, বশীকরণ কিন্তু আমি অনেক দু চারটা ভিডিও আছে আমার, সেগুলোতে বলা হয়েছে যে বশীকরণ এত সহজ জিনিস নয়, সহজে বশীকরণ হয় না, বশীকরণ হতে টাইম লাগে, আর বশীকরণের নির্দিষ্ট একটা উদ্দেশ্য থাকতে হবে। সঠিক উদ্দেশ্যে যদি বশীকরণ করা যায় তবেই বশীকরণটা হয়, না হলে হবে না। আচ্ছা, এছাড়া আরও কিছু তারপরেও বলে যে বশীকরণ হচ্ছে না বা অনেকে করে বশীকরণ করার চেষ্টা করে। তো আপনি যতই করুন যদি সঠিক উদ্দেশ্য না থাকে বশীকরণ হবে না। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে মানে আরেকটা বড় বিষয় সেটা হচ্ছে যে বশীকরণ রিলেটেড আপনি যতই ভিডিও দিন তারপরে বলবে এটা আরও সহজ নিয়ম কিছু আছে দাদা, বা সহজ কিছু আছে যারা বলে। তো তাদের জন্য আমি একটা কথা বলছি, যে কোনো মন্ত্রকে সিদ্ধ করতে হয়। কেউ আপনাকে দিয়ে দিল ছবার জপ করে সিদ্ধ হয়ে যাবে, এরকম করে মন্ত্রটা সিদ্ধ করতে কষ্ট হয়। মন্ত্র সিদ্ধ করে তারপরে আপনি কাজে লাগালে তবেই মন্ত্রটা কাজ করবে, আর একবারই হয়ে যাবে এরকম নয়, কন্টিনিউ করলে তবে হবে। কারণ একটা বশীকরণ যার উপরে করছেন তার অনেক কিছুর উপর নির্ভর করে, তার উপর কোনো কবচ তাবিজ করা আছে কিনা, তার মানে কোনো বন্ধন করা আছে কিনা, তার কোনো মানে কোনো কিছু খাওয়ানো আছে কিনা, তার বশীকরণটা তার মানে কুলদেবী দেবতা, তার গ্রাম দেবতা, তার ইষ্টদেবী দেবতা, তার শারীরিক দেবতা, অনেক কিছুর উপর নির্ভর করে। চট করে আপনি করে দেবেন বশীকরণ হবে না। হ্যাঁ, এইবার কিছু সর্বজনীন বশীকরণ আমি বলছি, যেগুলো সঠিক উদ্দেশ্যে যারা করবেন তাদের জন্য, যারা এটা অন্যায়ভাবে কাজে লাগাবেন না। আমি অনেকগুলো বশীকরণ বলে দিচ্ছি, ঠিক আছে, যেটা আপনার সুবিধা হবে সেটা করতে পারেন। এগুলো করে দেখবেন, এগুলো টোটকা মোটামুটি কাজ করবে। যদি করতে কারো হয়ে যেতে পারে, আবার কারো নাও হতে পারে। তো আমি বলে রাখছি যেগুলো সুবিধা সেটা করবেন। দেখুন, যেগুলো সব থেকে খতরনাক লেভেলের বশীকরণ সেগুলো বলবো না, মোটামুটি যে বশীকরণগুলো সচরাচর করা যায় সেই রকম কিছু বশীকরণ বলছি, যেগুলো মোটামুটি আমার কাছে রেজাল্ট আছে, যেগুলো কাজ হয়েছে, যাকে যাকে বলা হয়েছে তারা তাদের ক্ষেত্রে প্রয়োগ করেছে, তো কাজ হয়েছে। আর চট করে সহজেই বশীকরণ করতে নেই, কারণ বশীকরণ করলে একটা সাইড ইফেক্ট থাকে, ঠিক আছে, সব বশীকরণের একটা সাইড ইফেক্ট আছে, ওই জন্য বশীকরণ করতে নেই, কারণ থাকে অনেক কিছু। ওই জন্য গুরুর নির্দেশ না মেনে নিজের ইচ্ছা মতো বশীকরণ যাকে তাকে করে দিলাম হবেও না। আর বশীকরণ সবাইকে করাও যায় না, নির্দিষ্ট কিছু নিয়ম আছে বশীকরণ করার, তবেই বশীকরণ হয়। তো এই ভিডিওটা শুধুমাত্র বশীকরণ রিলেটেড, ওই জন্য মানে আমি আপনাকে বলছি যে বশীকরণের কিছু ভিডিও আমি আপনাকে, বশীকরণের কিছু নিয়ম টোটকা আমি বলে দিচ্ছি, সেগুলোতে বশীকরণ হবে। তো যে প্রথম এক নম্বর শুনে রাখুন, ফার্স্ট এক নম্বর হচ্ছে আপনি যদি আপনার হাতের আর আপনার পায়ের 10টা আঙুলের হাতের নখ আর 10টা পায়ের নখ একসাথে কেটে পুড়িয়ে মানে ছাই করে সেই ছাইটা কাউকে খাইয়ে দিন, মানে কোনো খাবারের সাথে হোক যেভাবে হোক কোনো মন্ত্র ছাড়াই, তাহলে এটা একটা টোটকা বশীকরণ হয় একটা। দ্বিতীয় হচ্ছে আপনি কোনো গাছের শেকড় থেকে বশীকরণ হয়। ধরুন আপনি লজ্জাবতী গাছ, ঠিক আছে, লজ্জাবতী গাছ আর আপাং গাছ, আপামাক যেটা হয় সেই আপাং গাছ, মানে ওই আপাং গাছ লজ্জাবতী গাছের শেকড় আর আপনার ডান হাতের অনামিকা আঙুলের রক্ত, ঠিক আছে, একটু রক্ত বের করে, মানে ছেলে হন বা মেয়ে হন, ডান হাতে ওই শেকড়টাকে বেটে ওই শেকড়ের মধ্যে দিয়ে একটা মানে মন্ত্র, বশীকরণের হাজার হাজার মন্ত্র আছে, আপনি সিদ্ধ করে নেবেন। সব থেকে মানে বশীকরণের জন্য খ্যাতনামা মন্ত্র হচ্ছে কামাখ্যা মন্ত্র। তো মা কামাখ্যার একটা মন্ত্র আমি বলছি, ওম ত্রিম ওম ত্রিম ওম ত্রিম, এই মন্ত্র বলে আপনি যাকে বলবেন অমুকি মে পোষমানায় স্বাহা, অমুকি মে বসমানায় স্বাহা, অমুকের জায়গায় যাকে বশীকরণ করবেন তার নাম, এই মন্ত্রটা বলে ওখানে ফু দিলে এই মন্ত্রটা সিদ্ধ করে নেবেন। অমুকি মেয়ে বসমানায় স্বাহা এই মন্ত্রটা সিদ্ধ করার দরকার নেই, এবং কামাখ্যা মন্ত্রটা ওম ত্রিম এই মন্ত্রটা সিদ্ধ করে যে কোনো বশীকরণের সাথে ফু দিয়ে নাম বলে কাউকে খাওয়ালে বশীকরণ হয়ে যাবে। খাওয়ানোর নিয়ম হচ্ছে বাঁ হাতে করে আপনাকে খাওয়াতে হবে, এই আঙুলে এইরকমভাবে বাঁ হাতে কোনো খাবারের সাথে, আমিষ খাবারের সাথে ওই শেকড় বা ওই ধরনের জিনিসগুলো খাওয়ালে বশীকরণ হয়। আরেকটা বলছি, কোনো আপাং গাছ, নর্মালি দেখবেন প্রচুর জায়গায় আপাং গাছ হয়, আপাং গাছের সাথে যদি লজ্জাবতী গাছ দেখবেন এমনি উঠে যায়, মানে মানে যেমন কাউকে নির্ভর করে কোনো গাছে, যেমন ধরুন বট গাছে এটা রয়েছে, তো বট গাছের শেকড়টার মধ্যে ধরুন এটা আপাং গাছ, এইটাকে জড়িয়ে উঠেছে একটা ধরুন মানে ওই আপনার জল বিশুদ্ধি গাছ যেটা হয় না, তো আপাং গাছের সাথে জল বিশুদ্ধি গাছ যদি কোথাও দেখতে পান জঙ্গলের মধ্যে, সেই গাছটাকে, আর গাছ তোলার কিছু নিয়ম আছে, গাছ তোলার মন্ত্রটা আমি পরবর্তীকালে দিয়ে দেবো, আমাকে জিজ্ঞেস করে নেবেন গাছ কীভাবে তুলতে হয়। তো গাছ তুলে তবে সেই কাজটা করতে হয়, তবে সেই কাজটা আপনার হবে। তো ওই গাছটা তুলে ওই গাছের শেকড়টা কাউকে যদি খাইয়ে দেন তাহলেও বশীকরণ হয়ে যায়। তাছাড়াও চুল থেকে বশীকরণ হয়, অনেক কিছু থেকে বশীকরণ করা যায়, ঠিক আছে। এবার ডিপেন্ড করবে বশীকরণটা কতটা স্ট্রং করবেন, কীরকম মানুষের ওপর করবেন, কী উদ্দেশ্যে করবেন, আপনি যে মন্ত্রটা বশীকরণ প্রয়োগ করবেন সেই মন্ত্রটার সাইড এফেক্ট কীরকম হবে, অনেক কিছু নির্ভর করবে। বশীকরণ রিলেটেড অনেক ইনফরমেশান আছে যেগুলো আপনাকে জেনে তবেই বশীকরণটা করতে হবে, তবেই কাজ হবে। নাহলে বশীকরণের হাজার হাজার ভিডিও আছে ইউটিউবে, আপনি দেখে নেন, কোনো ভিডিওতে বেশিরভাগ কাজ করবেন আপনার। যদি আপনাকে বশীকরণ কাজ করাতে হয় তাহলে নিয়মগুলো মানতে হবে, আর সেই নিয়মে বশীকরণ করতে হবে, তবেই কাজ হবে, নাহলে ফ্রড হবে, আপনাকে মিথ্যা কথা বলা হবে, বশীকরণ ওইভাবে হয় না, ঠিক আছে। আপনাকে মানে একটু লং নিয়ে ফু দিন দিন তাহলে বশীকরণ হয়ে যাবে, এরকম হয় না বশীকরণ। একবার মন্ত্র বলে ওর দিকে তাকান বশীকরণ হয়ে যাবে, হবে না এরকমভাবে। বশীকরণ করারও কিছু নিয়ম আছে, 3 মিনিটে বশীকরণ, 10 মিনিটে, 3 ঘন্টায় এই পয়সা ফেরত, ভুল ভাল কথাবার্তা, ওরমভাবে কোনোভাবেই কোনো চক্করে পড়বেন না, ওরমভাবে বশীকরণ হয় না। বশীকরণ সবাই করতেও পারে না, বশীকরণ করার যে বশীকরণ যাকে করবে সেই করতে পারে, কোনো তান্ত্রিক আপনাকে বশীকরণ করে দিতে পারে। হ্যাঁ, কিছু নিয়ম আছে বশীকরণের যেগুলোতে কোনো তান্ত্রিক আপনাকে করে দিতে পারে, কোনো জ্যোতিষী করে দিতে পারে। যেমন ধরুন কেঁচো মাটি, ঠিক আছে, কেঁচো মাটি থেকে বশীকরণ হয়। কোনো মিষ্টি পড়া, যেগুলো আমার ভিডিওতেও দেওয়া আছে, কোনো মিষ্টি পড়া কোনো সিদ্ধ স্বয়ংসিদ্ধ মন্ত্র, সেগুলো তো মিষ্টি পড়া বশীকরণ, খাবারের বশীকরণ হয়, ঠিক আছে, অনেক কিছু নিয়ে বশীকরণ হয়, কিন্তু ওটা ম্যান টু ম্যান ভ্যারি করে, মানে কার ওপর করছেন, কতটা স্ট্রংলি করছেন, কী জিনিসপত্র নিয়ে করছেন, তাকে খাওয়াচ্ছেন না মন্ত্র পড়ে করছেন, সেগুলোর উপরে বশীকরণ নির্ভর করবে। তো আমি অনেক বশীকরণের ব্যাপারে বলবো, বা মানে এমনি ডিটেলসে এইভাবে বলা যায় না বশীকরণের বিষয়টা। সঠিক উদ্দেশ্যে, ভালো নিয়মে, ভালো আপনার উদ্দেশ্য আছে, ঠিক আছে, সেখানে বশীকরণটা করলে কাজে লাগবে, সেটাতে আপনি ভগবানের কাছেও একটা আশীর্বাদ পাবেন। হর হর মহাদেব, জয় মহাকাল, জয় বাবা।